জামালপুরের সরিষাবাড়ীতে জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে দেশীয় ফালার আঘাতে Al-Amin নামের একজন গুরুতর আহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার চব্বিশে জুলাই সকালে উপজেলার ডোয়াইল ইউনিয়নে ভবানীপুর পূর্ব এলাকায় এই ঘটনা ঘটে। Al-Amin মিয়ার সাথে প্রতিবেশী জাহাঙ্গীর হোসেনের ষোলো শতাংশ ফসলি জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। আহত ও স্থানীয় সূত্রে জানা যায়, বিরোধপূর্ণ সেই জমিতে পাট কাটতে গেলে Al-Amin ও তার পরিবারের লোকজন বাধা দেন। এ সময় জাহাঙ্গীর আলমের নেতৃত্বে বিশ পঁচিশ জনের একটি দল আলামিনের উপর অতর্কিত হামলা চালায়। হামলায় ফারুক মিয়া দেশীয় ধারালো ফালা দিয়ে Al-Amin মিয়ার পেটে আঘাত করেন। এতে তিনি গুরুতর আহত হন। আলামিনকে উদ্ধার করে প্রথমে সরিষাবাড়ী হাসপাতালে নেওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তাকে জামালপুর জেনারেল হাসপাতালে রেফার করা হয়েছে।
হ্যাঁ, ওরা অতর্কিতভাবে হামলা করছে আমাদের, এবং কি ওই জমিনে ওরা মুসলেখা দিচ্ছে, ওই জমিনে আগেও যাবে না, ভবিষ্যতে যাবে না এবং মারামারি করবে না। অথচ তারা জমিনে আমরা পাট কাটার সময় আমাদেরকে হামলা করে, মারে, দেশীয় অস্ত্র, দাও, তারপরে পালা এইসব নিয়ে যায় হামলা করছে আমাদের। কারা কারা করলো? করছে ফারুক, জাহাঙ্গীর, সাবান, হানি, হ্যাঁ, আর অনেক অনেক অনেকগুলাই আছে, অনেকেই আছে।
পাট কাটা হয়েছিল, আমার বাচ্চারা ফালা দেখা দিছে। ইয়ে।
জাহাঙ্গীর ভাই ওনাদের লোকজন নিয়ে আমাদের উপর অত্যাচার হামলা করে। হামলা জাহাঙ্গীর ভাই করে ঠিক আছে, কিন্তু উনি পরবর্তীতে উনি লোকজন ভাড়া করে নিয়ে ফারুক ফারুক ভাই, তারপরে ফিরোজ, দিলওয়ার ওদেরকে সাথে করে নিয়ে যায়। ওরা তিনজনে হামলা করে ফারুক ভাই।
জাহাঙ্গীর জাহাঙ্গীর কিছু লোক নিয়ে এসে আমাদেরকে, আমরা পাট কাটতেছি, পাট কাটার সময় আমরা চার পাঁচজন ছিলাম। তারপরে ওনারা এসে এরা আমাদেরকে সোজা কথা মানে লাঠি ফালা, তারপরে আমদাও কুয়া টুয়া নিয়ে এসে আমাদেরকে মারপিট শুরু করে দেয়।
প্রচুর জমিন না কষান পড়ায় জমিন নেই, ইমিরা উমিরা জমিন না দল। আমরা ছোট থাকতেও দেখছি, বিয়া শাদী করার আগে ওই জমিনটা কষান হয়েছে, এখনো কষান করতেছে। বর্তমানে জমিনটা যেমন এরা নাগাইছে, আইজলে গেছে, আইজলে পাট বলছে এত বছর ধরে খাইতেছে, পাঁচ সাত বছর ধরে নাগাইছে, আইজলে কামাই করে খাইতেছে, কোনো সমস্যা নাই। এখন এবার আইজলে গাছে, আইজলে কাটপার গেছে, এরা যায় বাজার দিছে, এইটুকু।
পঁচাশি করে ওরা খাইতেছে, ওরা পাবো, তা ওরা দাবি করে নাই, কিন্তু ওরা যেখানে আবাদ করে খাইতেছে সেখানে এটা আল-আমিন আলামিনটা যায় দখল করতেছে। এটাই ঘটনা, সত্য যেটা ঘটনা এটাই।
এ বিষয়ে সরিষাবাড়ী থানার officer in charge O C Mohammad Rashedul Hasan Rashed জানিয়েছেন, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission ninety.